ইসরাফিল হোসেন ভাই, আপনি মাইক অন করেন।
হামজা জাবার আ, বা জাবার বা, আব্বা।
জি না, হামজা, শোনেন, ভালো করে দেখে নেন, ডান দিকের অক্ষরের সাথে একবার মিলিয়ে পড়তে হবে। হামজা বা জাবার
হ্যাঁ, ডবল করে পড়তে হবে।
আব, বা জাবার বা, আব্বা।
আব্বা।
চলেন আপ-
হামজা জের ই, বা জাবার বা, ইব্বা।
হামজা জের ই কেন, হামজাকে বায়ের সাথে যুক্ত করেন।
আচ্ছা আচ্ছা, এর সঙ্গে একসঙ্গে দুটো যুক্ত করে দিতে হবে।
হ্যাঁ,
হামজা, হামজা জের ইব, বা জাবার বা, ইব্বা।
হামজা বাজের, হামজার সাথে বাটা যুক্ত করতে হবে একবার, তারপর বাকি একবার আলাদা পড়তে হবে।
হামজা বাজের ইব, হামজা বাজের ইব, হামজা বাজের ইব, বা জাবার বা, ইব্বা।
হুম, এখানে প্রত্যেকে এটা মুখস্থ করে নেন। শোনেন, তাড়াহুড়ো নয়, ওই জন্য আমি বলেছিলাম তাড়াহুড়ো করবেন না, ভালো করে বোঝেন।
হামজা, হামজা তা, হামজা, আচ্ছা বুঝতে পেরেছি, হ্যাঁ হুজুর বুঝতে পেরেছি। হামজা তা, হা- হামজা তা জাবার হাম, হামজা তা জাবার আত, তাজের তি, আত্তি। হামজা, হামজা জের ই, হামজা তা জাবার ইব, তাজের, তাজের তি, ইবতি। হচ্ছে হুজুর?
হুজুরের নেটওয়ার্ক সমস্যা, হুজুর তো বেরিয়ে গেছে ক্লাস থেকে।
জি না, হুজুর ক্লাস থেকে বেরেননি, হুজুর রয়েছে ক্লাস। শোনেন ইসরাফিল ভাই, এমন ভাবে নয়, আমি যেমন ভাবে বলছি একটু বুঝে নেন প্রত্যেকেই, আপনাদের পড়তে সুবিধা হবে।
হ্যাঁ।
ভালো করে বোঝেন, মিউট করে নেন, প্রত্যেকেই মিউট করেন, দেখে নেন। এই যে তাসদিদ, তাসদিদের আরো খোলাসা আপনাদের বুঝিয়ে দিই, যেটা আপনাদের কেউ বোঝাবে না, আমি বুঝিয়ে দিচ্ছি, দেখেন। তাসদিদ অর্থাৎ এই যে তাসদিদতে যে অক্ষরের উপরে আসবে, আমরা সাকিনকে পড়েছিলাম না, সাকিনকে কেমন করে পড়তে হয়, তার আগের অক্ষরের সাথে মিলিয়ে। তো সেম ভাবে একবার সাকিনের মতো পড়তে হবে। যেমন ধরেন এখানে হামজা বা জাবার আব, এইভাবে পড়েছিলাম, সাকিনওয়ালা অক্ষরকে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। তারপরে আরো একটা বা জাবার বা, আব্বা। বুঝে এসছে? এইভাবে পড়তে হবে। হামজা বা জাবার আব, বা জাবার বা, আব্বা। এখন বুঝে এসছে কেমন ভাবে পড়তে হবে? সাকিনের ভিতরে এইভাবে পড়তে হবে, তাসদিদ গুলো এইভাবে পড়তে হবে। তাসদিদ ওয়ালা অক্ষরকে তার আগের অক্ষরের সাথে একবার মেলাতে হবে, আগে যে অক্ষরের সাথে থাকবে সেই অক্ষরটা একবার তার সাথে মেলাতে হবে, মিলিয়ে একবার নিজে নিজে পড়তে হবে তার উপরে যে অ- আহ, হারাকাত থাকবে। বুঝতে পারছেন?
হুজুর দেখা দিনে পড়ছে হচ্ছে কি
হুম, পড়েন দেখি, দ্বিতীয় লাইনটা পড়েন।
দ্বিতীয় লাইনটা।
হ্যাঁ।
হামজা জিম জের ইজ, জিম জিম যাবার যা, ইজ যা।
হ্যাঁ, এই হচ্ছে সেম পড়া। ভাই বুঝে এসছে ভাইয়ের। পড়েন তারপর এটা দেখি।
হামজা হামজা জি হামজা জিম যাবার is, gym জের জি, ইজ্জা।
ইজ্জা নয়, ইজ্জি। দুটো সব জের আছে না
ইজ্জি। হ্যাঁ জের।
এখানে?
হামজা জিম জের is, gym জের জি, ইজ্জি।
হ্যাঁ
হামজা জিম জের is, gym পেজু, ইজ্জু।
হ্যাঁ, এই তো আলমগীর ভাই বুঝতেই পেরেছেন, এইভাবেই পড়তে হবে। আচ্ছা, আরো একটা জিনিস বুঝে নেন, আপনাদের আরো একটা জিনিস বোঝাই। আলমগীর ভাইয়ের একটা ভুল হয়েছে যেটা আপনারা ধরেননি। জিমকে তিন আলিফ টান দিতে হবে।
হ্যাঁ জি।
হামজা জিম জাবার আজ, জিম জাবার যা।
হামজা
বুঝতে পারছেন?
হামজা জি হামজা জিম যাবা আজ, জিম যাবা।
জাবার নয়, জের আছে। আমি একটা মেসাল দিয়ে বুঝিয়েছি।
ও ঠিক আছে।
চলেন তাহলে প্রত্যেকে আমরা এভাবেই পড়বো। মিউট করে নেন, আমি এক এক করে প্রত্যেকে দিয়ে পড়িয়ে নিই। হ্যাঁ, কেউ হাত তুলতে হবে না, আমি প্রত্যেকের ধরবো ইনশাল্লাহ পড়া। আব্দুল আজিজ ভাই, আপনি পড়বেন প্রথম লাইনটা। আব্দুল আজিজ ভাই, মাইক অন করেন,
বলছি হুজুর।
পড়েন ভাই।
হামজা বা পেশ উব, বা যাবার বা, আব্বা।
এখানে উব পড়েছেন আপনি না, পেশ পড়েছেন। এটা কি পেশ আছে? পেশ তো দেখতে এরকম।
না না হুজুর, পেশ নাই, পেশ নাই। হামজা হামজা বা জের ইব, বা যাবার বা,
জের নয়, জের তো নিচে থাকে, তাই না?
ইব।
এটা কি আছে? উপরে থাকলে জাবার, নিচে থাকলে জের। এগুলো সে হারাকাতে পড়ানো হয়েছিল পাঁচ নম্বর সবকে, আপনি এখন এগারো নম্বর সবক পড়ছেন।
বুঝতে পারছেন ভাই?
দাঁড়ান হুজুর, আমার একটু বুঝতে পেরেছি, আমি একটু পড়াটাকে বড় করেছি তো, জেরে পড়াটা আমি একটু পড়ে নিয়েছি, যাবার একটা পড়ে নি। পড়ছি হুজুর।
হুম।
হামজা যাবার আব, বা যাবার বা,
হামজা জাবার তো আ হয়, আব কেন পড়ছেন আপনি? হামজা জাবার আ হয় না?
হামজা যাবার আ,
হামজা বা জাবার আব, বা জাবার বা, আব্বা।
হামজা হামজা বা যাবার আব, বা যাবার বা, আব বা।
আপনি বলছেন হামজা জাবার আব। হামজা জাবার কখন আব হয়? তাড়াহুড়ো তাড়াহুড়ো করবেন না ভাই, অল্প অল্প করে বোঝেন। দিলওয়ার ভাই পড়েন তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হামজা বা জাবার আব, বা জাবার বা, আব্বা।
হুম।
বা না, হাম হামজা বা জের বি, না হামজা বা জের বি, বা জাবার বা,
বি নয়, ইব।
ইব ইব ইব্বা। আহ, হামজা হামজা বা পেশ উব, বা জাবার বা, উব্বা। হামজা বা জের হামজা বা হামজা বা জে হামজা বাজার হামজা বাজের ইব, বাজার বা ইব্বা, বাজের বা ইব্বা। হামজা বাজের ইব, বাজের বা ইব্বা। হামজা বা পেশ উব, বা বাজের বা উব্বা। হয়েছে হুজুর?
হুম।
ভুল হয়েছে।
ফিরোজ ভাই পড়েন।
জি হুজুর, কোনটি পড়বো?
দ্বিতীয় লাইন পড়েন আপনি।
হামজা হামজা জিম জের জিব, জিম জার জা, জিম is জা।
Hamza জিম জা- জের is, gym জবর জা, ইজ্জা।
হামজা জা, হামজা জিম জেবর জি,
হামজা জিম জের is, জিম জের জি, ইজ্জি।
gym jar জা, হাম
আচ্ছা, প্রত্যেকেই মিউট করে নেন।
জি।
মিউট করে নিয়ে আমি যেটা বলছি এটা প্রত্যেকে মুখস্থ করেন। তাসদিদ ওয়ালা অক্ষরকে দুবার পড়তে হয়, প্রত্যেকে মুখস্থ করেন।
তাসদির বালা অক্ষরকে দু।
তাসদিদ, দিদ, দুটো দ, তাসদিদ। তাসদিদ ওয়ালা অক্ষরকে দুবার পড়তে হয়, একবার তার আগের অক্ষরের সাথে মিলিয়ে, একবার নিজে নিজে। প্রত্যেকে মুখস্থ করেন, তাসদিদ ওয়ালা অক্ষরকে দুবার পড়তে হয়, একবার তার আগের অক্ষরের সাথে, একবার নিজে নিজে। পুরো সেম ভাবে আমি যেমন ভাবে বলছি এইভাবে মুখস্থ করেন। তাসদিদ ওয়ালা অক্ষরকে দুবার পড়তে হয়, একবার তার আগের অক্ষরের সাথে মিলিয়ে, একবার নিজে নিজে। তাসদিদ ওয়ালা অক্ষরকে দুবার পড়তে হয়, একবার তার আগের অক্ষরের সাথে মিলিয়ে, একবার নিজে নিজে। চলে না। আমজেদ আলী ভাই পড়েন।
জি হুজুর, কোন দিকে পড়ুম?
দ্বিতীয় লাইনটা পড়েন, দ্বিতীয়।
হামজা জিম জের is, gym জবর জা, ইজ্জা। হামজা জিম জের is, gym জের জি, ইজ্জি। হামজা জিম জের is, gym পেশ জু, ইজ্জু। হামজা নুন জবর অন, নুন জবর না, আন্না। হামজা নুন জের ই,
এখানে দেখেন, আমি বলেছিলাম যে দুটো অক্ষরের উপরে তাসদিদ আসলে সেখানে গুন্না করা ওয়াজিব। গুন্না মানে আওয়াজটা নাকের মধ্যে চাপতে হবে, বুঝতে পারছেন? যেমন আন্না, বুঝতে পারছেন?
আন্না।
নুন আর মিম, এই দুটো অক্ষরের উপরে এই তাসদিদ আসলে সেখানে গুন্না করা কি ওয়াজিব, অর্থাৎ গুন্না অবশ্যই করতে হবে।
হ্যাঁ।
আন্না।
আন্না।
হ্যাঁ,
হামজা নুন জের ইন, নুন জের নি, ইন্নি। টান হলো না হুজুর?
জি হয়েছে মাশাআল্লাহ।
তারপরটা পড়বো।
হ্যাঁ পড়েন, এটা পড়েন।
হামজা নুন জের ইন, এটা টান হবে হুজুর বলুন।
নুন আলিফ জাবার, ওখানে জাবার ছিল, জাবারটা ছাপাতে গিয়ে উঠে গিয়েছে, ওখানে জাবার হবে একটা। নুন আলিফ জাবার না, আন, ইন্না।
নুন আলিফ জবর ইন, নুন হামজা নুন হাম
হুম, জি না। হামজা নুন জের ইন, নুন আলিফ জাবার না, ইন্না।
হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন্না।
চলেন।
তারপর পড়বো হুজুর?
জি না, আপনি মিউট করে নেন, অন্য ভাইদের সুযোগ দেন একটু। আলমগীর শেখ ভাই পড়েন দেখি।
ঠিক আছে।
জিম বা জাবার জিম, বা জাবার বা,
জিম নয়, জিম বা জাবার জাব।
জিম বা জাবার জা, জাব, বা জাবার বা, জাব্বা। জিম বা, জিম বা জের জিব, বা জাবার বা, জিব্বা। জিম বা পেশ জু, বা জাবার বা, জুব্বা। হচ্ছে হুজুর?
জি ভাই, মাশাআল্লাহ, অনেক সুন্দর পড়েন।
জি বা জাবার জাব, বা জের বি, জাব্বি। জি বা জের জিব, বা জের বি, জিব্বি। জি বা পেশ জুব, বা জের বি, জুব্বি।
মাশাআল্লাহ। এই যে ভাই আমার পড়লেন, প্রত্যেকটা ভাই যদি এই ভাইয়ের সাথে পড়েন তাহলে কি পড়া হয় না? কিন্তু আপনারা পড়বেন না।
আর পড়বো নাকি হুজুর?
জি ভাই, অনেক সুন্দর হয়েছে। অন্য ভাইকে সুযোগ দেন একটু। আহ আবুল কালাম ভাই পড়েন দেখি তার পরের লাইনটা।
ঠিক আছে।
আবুল কালাম ভাই। আচ্ছা, আপু মিয়া ভাই, আপনি পড়ার মতো পরিস্থিতিতে আছেন?
জি হুজুর আছি।
পড়েন।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। ফা আইন জের ফি, আইন জবর
ফা আইন জাবার ফা।
ফা আইন জবর ফা, আইন ফা আইন জবর ফা, আইন জবর আ, ফা আ,
ফা আ নয়, ফা আ।
ফা আ।
হুম, পড়েন। ফা আইন জাবার ফা।
তারপরে অক্ষরটা কি? ফা আইন জবর ফা, আইন
আইন আলিফ জাবার আ।
আলিফ জবর আ, ফা আ,
হুম, ফা আ।
ফা আ।
হুম,
লাম,
লাম নয়, কাফ।
লাম হামজা, লাম হামজা পেশ ফু, না ও সরি কাপ, হ্যাঁ এটা এটা কাপ, কাপ, কাফ আইন পেশ কু,
লাম নয়, লাম সবসময় এরকম সোজা থাকে। আইন নয়, আইন তো এই যে প্রথমে পড়লেন, এটা আইন।
ও এটা হচ্ছে ওয়াও।
জি।
কাফ ওয়া পেশ কু, ওয়া জাবার আ, কুয়া।
ওয়াও জের, ওয়াও জের উই, হালকা বায়ের মতো উচ্চারণ হবে।
ও জের ই।
ওয়াও জের উই, কুউই। পড়েন কুউই।
কুবি।
চলেন মাশাআল্লাহ, মিউট করে নেন। দিলওয়ার হোসেন ভাই আমার পড়েন তো, দিলওয়ার হোসেন ভাই তারপর থেকে।
হামজা জের হামজা হামজা ইয়া জের ই, হামজা ইয়া জের ই, লাম জবর লা,
হামজা ইয়া জের ই, ইয়া আলিফ জাবার ইয়া, ইয়া, কাফ জাবার কা।
ই লাম আচ্ছা ইয়া ইয়াকা ইয়াকা
নামাজের মধ্যে পড়েন না ইয়াকা না'বুদু, এখানে সেই ইয়াকা এসে,
ইয়াকা ইয়াকা ইয়াকা
ইয়াকা নয়, ইয়াকা।
ইয়াকা ইয়াকা
হুম, চলেন তারপর একটা পড়েন।
ইয়া ইয়া জ জবর
হুম, জয়ের উপরে কি তাসদিদ আছে?
ইয়া জ জে
শুধুমাত্র তাসদিদে হবে, যে অক্ষরে তাসদিদ থাকবে সেখানে দুবার পড়তে হবে।
জাবার জি।
ইয়া জাবার ইয়া,
ইয়া ইয়া জবর ইয়া ইয়া জবর ইয়া জ জ পেশ জু
জ এখানে নুন, নুনের সাথে যুক্ত হবে, এখানে তাসদিদ আছে তো,
জি ইয়া
তাসদিদ যেখানে আসবে সেখানে দুবার পড়তে হবে, একবার তার আগের অক্ষরের সাথে মিলিয়ে আর একবার নিজে নিজে। তাহলে জ নুন পেশ জুন, নুন জাবার না, নুন পেশ নু, জুন্নু,
জুন নুন জবর না নুন পেশ জুন্নু
ইয়াজুন্নু।
ইয়া জুন্নু ইয়া জুন্নু ইয়া জুন্নু।
হুম, নুন তাসদিদকে গণনা করা কি?
ওয়াজিব।
হ্যাঁ, চলেন তারপর এটা।
সা সা লাম পেশ সা মিম সা মিম পেশ সুম সাম সা
লাম কেন? সুম, গণনা করেন সুম।
সুম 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 সা মিম মিম জবর মা সুম্মা সুম্মা সুম্মা।
হুম, মিম জাবার মা। হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, মিউট করে নেন। চলেন ফিরোজ ভাই পড়েন।
জি জি। সিন ইয়া পেশ সু,
সিন ইয়া পেশ সুই।
সিন ইয়া পেশ সুই, ইয়া জের ই, সুই, রা
হুম। রা নয়, র।
রা তা
র তা জাবার
তা জাবার রা, র তা জাবার রত, সুইয়িরাত,
রত। হ্যাঁ, সুইয়িরত।
সুইয়িরাত।
মাশাআল্লাহ, খুব সুন্দর। মিউট করে নেন। হালিম শেখ ভাই পড়েন তো তারপরেরটা, হালিম শেখ।
জি হুজুর। শিন আইন পেশ সু, আইন জের ই, সু ই, র তা রত, সু ই রত।
দেখেন এর মধ্যে দুটোর মধ্যে পার্থক্য রয়েছে, একটা সুই আর একটা সু। আইন, আইন কোত্থেকে উচ্চারণ হয়? গলার মাঝখান থেকে, কণ্ঠনালীর মাঝখান থেকে আইন উচ্চারণ হয়। সু, গলার ভিতরে যাবে আওয়াজ। সু,
সু সু
সু ওয়াইরাত।
সু ই রত।
হ্যাঁ মাশাআল্লাহ। উসমান গনি ভাই মিউট করে নেন, আমি প্রত্যেকের পড়া ধরবো ইনশাআল্লাহ, বুঝতে পারছেন? চলেন হালিম ভাই মিউট করে নেন। মাসিদুল ভাই পড়েন, মাসিদুল শেখ, শেষেরটা মাসিদুল শেখ।
জি হুজুর, আমি এক্ষুনি এলাম, একটু কাজে ব্যস্ত ছিলাম তো এক্ষুনি আমি এলাম।
ঠিক আছে, ক্লাস রেকর্ড ভিডিও দেখে পড়াটা করে নেবেন ভাই, মিউট করে অন্যান্য ভাইদের সাথে পড়েন।
ঠিক আছে।
আমিনুল ইসলাম ভাই, এমডি আমিনুল ইসলাম
হ্যাঁ। আইন ত পেশ তু, আইন ত পেশ উত, ত জের তি, উত্তি, লাম ত জবর লাত, উত্তি, লাম তা জবর লাত, উত্তিলাত,
পড়েন। হ্যাঁ হ্যাঁ। হুম, লাম তো নয়, তা। লাম তা জাবার লাত। উত্তিলাত।
উত্তিলাত,
তি টান হয়ে যাচ্ছে, তাজের তি হারাকাত।
উত্তিলাত,
উত্তিলাত।
উত্তিলাত।
হ্যাঁ মাশাআল্লাহ, এই তো কত সুন্দর হয়েছে। মিউট করে নেন তো ভাই আমার। এমডি তাফজুল ভাই প্রথম লাইনের অর্ধেকটা পড়বেন, তাফজুল ভাই।
হামজা বা জবর ইব, বা জবর বা, ইব্বা।
হামজা বা জাবার ইব নয়, হামজা বা জাবার আব।
হামজা বা জবর আব, বা জবর বা, আব্বা।
হুম।
হামজা বা জবর ইব, বা জবর বা, ইব্বা।
হুম।
হামজা বা পেশ উব,
বা যাবার বা, উব্বা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। মিউট করে বাকি ভাইদের সাথে পড়েন, খুব সুন্দর পড়েছেন ভাই আমার। চলেন মিনাজুল ভাই, মিনাজুল ভাই তারপর থেকে পড়বেন। মিনাজুল ভাই।
হামজা তা জাবার আত, তা জের তি, আত্তি। হামজা তা জের ইত, তা জের তি, ইত্তি।
মাশাআল্লাহ
হামজা তা পেশ উত, তা জের তি, উত্তি।
মাশাআল্লাহ, এই তো কত সুন্দর পড়ছেন, একদম সহজ একটা পড়া, তাই না? খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। নুরজামাল শেখ ভাই পড়েন তো দ্বিতীয় লাইনের অর্ধেকটা, দ্বিতীয় লাইনের অর্ধেকটা। নূর নূর মোহাম্মদ শেখ ভাই পড়েন।
জি হুজুর। হামজা জিম জের ইজ্জে, জিম জবর জা ইজ্জা। হামজা জিম জের ইজ্জে, জিম জের জি ইজ্জি। হামজা জিম জের আজ্জে, জিম পেশ জু ইজ্জু।
মাশাআল্লাহ, এই তো ভাইও বুঝতে পেরেছেন, খুব সুন্দর পড়েছেন। দোয়া করি আল্লাহ পাক প্রত্যেকের সুন্দরভাবে পড়ার তৌফিক দান করুন। মিউট করেন ভাই আমার, অনেক সুন্দর পড়েছেন, আলহামদুলিল্লাহ। উসমান গনি মিয়া ভাই আপনি পড়বেন তারপর থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আন্না, হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না। হামজা নুন জের ইন, নুন জের নি, ইন্নি। হামজা নুন জবর ইন, নুন আলিফ জবর না, ইন্না।
দেখেন, ইন না, এখানে আলিফ জাবার নুন আলিফ জাবার না, আলিফ মাদ্দা না, আলিফের ডান দিকে জাবার, এক আলিফ টান হবে।
জি।
আর
ইন্না, ইন্না।
হ্যাঁ, মাশাআল্লাহ। আর একটা জিনিস, আপনি নু নু পড়ছেন, নু নয়, নুন পড়বেন। হ্যাঁ, চলেন, অনেক সুন্দর হয়েছে, মিউট করে নেন।
নুন।
আহ, রফিক আলম ভাই আপনি পড়েন তো।
জি।
আচ্ছা, আমি আরো একটা লিঙ্ক দেবো, সেই লিঙ্কে আপনারা আসবেন। আহ, রফিক ভাই থেকে আবারও যারা বাকি রয়েছেন প্রত্যেকে ধরবো পড়াটা। এখানে যেহেতু আপনাদের টাইম ওভার হয়ে গিয়েছে, এক্ষুনি কেটে যাবে, সেই জন্য প্রত্যেকেই সেই লিঙ্কে ক্লিক করে অবর- অবশ্যই করে চলে আসবেন, কেউ একদম মিস করবেন না। এরপরে আপনাদের পিছনের পড়া যেগুলো রয়েছে সেগুলো শোনা হবে, বুঝতে পারছেন? দ্বিতীয় লিঙ্কে কেউ মিস করবেন না, সবাই চলে আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।